আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ আঠাশ জুলাই দুই হাজার পঁচিশ রোজ সোমবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের ঢাকা সহ সারা বাংলাদেশের রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। আর যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা সুলভ মূল্যে এ গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি। আমাদের কাছে হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন। আমাদের কাছে ব্রয়লার বাচ্চা পাবেন না, সোনালী গ্রুপের বাচ্চাগুলো আমরা দিয়ে থাকি। তাই যারা সোনালী ভালো মানের বাচ্চা খুঁজছেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ সবচেয়ে কম দামে পাইকারি রেটে খুচরা বিক্রি করে থাকি আমরা। আপনারা ডাইনে বাঁয়ে বাজার যাচাই বাছাই করে বাচ্চার জন্য আমাদের কাছে কল দিবেন। যাই হোক, বেশি কথা বলবো না, সরাসরি রেডি মুরগির দামগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই সাথে থাকবেন। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে। আরও একটি কথা বলি, সেটা হলো রেডি মুরগির দাম কিন্তু মোটামুটি বৃদ্ধি পাচ্ছে। আপনারা বাজার যাচাই বাছাই করে দেখবেন। যাদের মুরগি ধরে রাখার মতো আছে দুই চার দিন ধরে রাখেন, ইনশাল্লাহ ভালো কিছু সম্ভব, ভালো কিছু সম্ভব। আপনারা একটু বাজার যাচাই বাছাই করে রেডি মুরগিগুলো বিক্রি করবেন। সিলেটে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো সত্তর টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে একশো সাতাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো সত্তর টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত। এটা হলো ওজনের উপর ভিত্তি করে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে মোটামুটি দুইশো নব্বই থেকে তিনশো টাকা পর্যন্ত। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেইশ থেকে একশো সাতাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা পর্যন্ত, পঁয়ত্রিশ টাকাও বিক্রি হচ্ছে ওজনের উপর ভিত্তি করে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো সত্তর আশি টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে দুইশো পঁচাত্তর টাকা পর্যন্ত। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে দুইশো সত্তর থেকে দুইশো পঁচাত্তর টাকা। আর কে কোথায় থেকে কত টাকা দরে রেডি মুরগি বিক্রি করছেন অবশ্যই কমেন্টসে জানানোর চেষ্টা করবেন, তাহলে অন্যান্য খামারি ভাইদের উপকার হবে। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেইশ থেকে একশো আঠাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো সত্তর টাকা। শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো সত্তর টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত ওজনের উপর ভিত্তি করে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে দুইশো পঁচাত্তর টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁচিশ টাকাও বিক্রি হচ্ছে। আপনারা দেখে শুনে বাজারে যাচাই বাছাই করে এগুলো বিক্রি করবেন। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো সত্তর টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে দুইশো পঁচাত্তর টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে একশো সাতাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচাত্তর থেকে দুইশো আশি টাকা। মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা।